আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় তিনি পানির পাত্রটা হাতে করে নিয়ে তিনি এমন করে আম্মা জানের শিয়রের দ্বারে দাঁড়িয়ে রয়েছেন। আম্মা জান বিছানায় ঘুমিয়ে আছেন। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি ঘুমাচ্ছেন না। আম্মা জান যখন তিনি বিছানায় ঘুমিয়ে রয়েছেন, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার পানির পাত্রটা হাতে করে নিয়ে তিনি ওই রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন, কখন আমার মা আমার কাছে বায়েজিদ বলে ডাক দিয়ে আমার কাছে পানি নেবে, আমার হাত থেকে পানি নেবে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এইভাবে বাবা পানির পাত্রটা হাতে করে নিয়ে আছেন। গভীর রাত এসে গেল, হযরত বায়েজিদ বোস্তামীর মায়ের ঘুম ভাঙলো না। গভীর রাত অতিক্রম হয়ে গেল, সবে সাদেক ফজরের ওয়াক্ত হয়ে গেল। এমত অবস্থায় ফজরের আজান শুরু হয়ে যায়, ফজরের আজান শুরু হয়ে যায়। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। জোরে বলুন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের ঘুমটা ভেঙে গেল। যতই শরীর খারাপ থাকুক না কেন তিনি তো প্রকৃত ঈমানদার, আল্লাহ পাকের বান্দা। নামাজের ভিতরে মহাব্বত তৈরি হয়ে আছে, নামাজের মহাব্বত তৈরি হয়ে আছে। তাই বায়েজিদ বোস্তামীর মায়ের ঘুমটা ভেঙে গেল। যেই ঘুমটা ভেঙে গিয়েছে, আল্লাহর ওলি বাইজিদকে ডাকতে লাগেন, এ বাবা বাইজিদ, এ বাবা বাইজিদ, আর বিছানায় ঘুমিয়ে থেকো না বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, ফজরের আজান হয়ে গিয়েছে, ফজরের নামাজটা আদায় করতে হবে বাবা। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী হুজুর আমার প্রথম ডাকেই তিনি আওয়াজ দিলেন, প্রথম ডাকেই তিনি উত্তর দিলেন, লাব্বাইক আম্মা জান, আমি বাইজিদ আপনার কাছে দাঁড়িয়ে আছি। আল্লাহর ওলি বাইজিদকে বলেছিলেন, বাবা বাইজিদ, ও বাবা বাইজিদ, প্রথমে আমি তোমাকে ডাকলাম, প্রথম ডাকে তুমি সাড়া দিলে। বাইজিদ, তুমি কি রাতের বেলা বিছানায় কি পিঠ দাও না?
আল্লাহর ওলি বাইজিদ বলেছিলেন, আম্মা জান, আম্মা জান, আপনার শরীরটা বড্ড খারাপ, আপনি সেই এশার নামাজ পড়ে বিছানায় শয়ন করেছিলেন, আমার কাছে পানি চেয়েছিলেন, আমি পানি আনতে গিয়েছিলাম, এসে দেখি আপনি বিছানায় ঘুমিয়ে পড়েছেন, তাই আমি বড় চিন্তায় পড়ে গিয়েছিলাম, যদি আমি বিছানায় শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ব কখন আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনি আমাকে বাইজিদ বাইজিদ বলে ডাক দেবেন। আম্মা জান, ও আমার আম্মা জান, যদি আমার ঘুমটা না ভাঙে আপনার কতটা না কষ্ট হবে। তাই আমি সেই পানির পাত্রটা হাতে করে নিয়ে সারাটা রাত আপনার খিদমতে দাঁড়িয়ে রয়েছে।
একটু জোরে হবে না? মায়ের প্রতি ভালোবাসা আছে তো নাকি? একটু আওয়াজ দিয়ে বলেন। বায়েজিদ বোস্তামী মায়ের খিদমত করলেন, মা সেইভাবে তৈরি করেছিলেন, ঠিক কি না?
আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামীর মা সেই সময় এতটা খুশি হয়ে গেছিলেন, হযরত বায়েজিদ বোস্তামীকে ওই সময় বলেছিলেন, বাবা আমি তোমার মা, তোমার জন্য আমি দোয়া করি, কিন্তু আজকে তুমি যে খিদমত আমাকে করেছো, তুমি এই বাচ্চা বয়সে তুমি আমার জন্য এতটা চিন্তা ভাবনা করেছো, আমি তোমার মা, আমি বলতে পারি নাই ভাষায়। তাই বায়েজিদ বোস্তামীকে বলেছিলেন, বাবা ছেলে উযু করে নাও, উযু করে নামাজটাকে আদায় করে নাও। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী উযু করে নিয়ে ফজরের নামাজটাকে আদায় করলেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামীর মা উযু করে নিয়ে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজটা আদায় করে নিয়ে ফজরের নামাজের পরে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, ও আমার আল্লাহ, আমার সোনার টুকরো বায়েজিদকে এই জামানার মস্ত বড় হাক্কানি ওলি বানিয়ে দেবে।
আল্লাহ আমার বায়েজিদের ওসিলায় আল্লাহ আপনার কিছু বান্দা বান্দিরা যেন হেদায়েতের রাস্তা খুঁজে পায়। জোরে বলুন। হযরত বায়েজিদ বোস্তামীকে আল্লাহ যাতাই ওলি দান করেছিলেন, সেই যুগে সব থেকে মস্ত বড় আল্লাহর ওলি।
দোয়া পেলেন আগে কার? জোরে বলেন, মায়ের দোয়া, বাপের দোয়া পেলেন, মায়ের দোয়া পেলেন, ওস্তাদদের দোয়া পেলেন। আবার সমাজে যারা ভালো ইমানওয়ালা মানুষ, কোনো ভালো ছেলে দেখলে তাদের জন্য দোয়া করে না যে এই ছেলেটা ভালো, এই ছেলেটার আখলাক ভালো, চরিত্র ভালো, এই ছেলেটা খুব ভালোভাবে পড়াশোনা করে, এমনি দোয়া করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা তাই তো বায়েজিদ বোস্তামীকে আমার আল্লাহ এত ইলম দান করেছিলেন। তিনি ইলমে জাহিরি শিক্ষা অর্জন করেছিলেন, ইলমে বাতিনি শিক্ষা অর্জন করেছিলেন। ও ভাইজানেরা, সেই জামানা সেই যুগে আল্লাহ পাক তানাকে মস্ত বড় ওলির দরজা দান করেছিলেন। বলেন মুসলমান, মা যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেলেন, হযরত বায়েজিদ বোস্তামীর মতো মানুষ সেই মায়ের কথা কি ভুলতে পারে? আব্বা জানের কথা কি ভুলতে পারেন? না না, ভুলতে পারেন না। তিনি সদা সর্বদা আল্লাহ পাকে জিকির করেন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করেন, নামাজ আদায় করে নিয়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে রোনাজারি করে আব্বা জানের জন্য আম্মা জানের জন্য দোয়া করতে থাকেন। কেননা আমার আল্লাহ স্বয়ং কোরআন পাকের মধ্যেই জানিয়ে দিয়েছেন, রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ পাক স্বয়ং দোয়াটাকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন কিভাবে পিতামাতার জন্য দোয়া করতে হবে। রব্বির আমহুমা এর অর্থ হলো, আয় আমার আল্লাহ, আমার পিতামাতার উপরে আপনি রহম করুন, আমার পিতামাতার উপরে আপনি দয়া করুন। কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক, আমি যখন ছোট্ট ছিলাম, মাসুম ছিলাম, তখন যদি আমার পিতা মাতা আমাকে যদি দয়ার নজরে না তাকাতেন, আয় আমার আল্লাহ, আজকে আমি এত বড় হতে পারতাম না। ও আমার আল্লাহ, আয় আমার সেই আয় আল্লাহ, আমার আব্বা মায়ের উপরে আপনি রহম করুন, আমার আব্বা মায়ের অপরাধ যদি তাকে ক্ষমা করে দিন। জোরে বলুন।
দোয়া করেন তো আব্বা মায়ের জন্য? কবর জিয়ারত করেন কি? কবর জিয়ারত করেন তো? সব সময় হয় না মাঝে মাঝে মনে পড়লে হয়, কিংবা অনেক সময় সবরে সানি অন্যান্য একটা অনুষ্ঠান, কিন্তু একাকিনী আব্বা মায়ের কথা মনে করে, যারা বাপ মা হারিয়েছে আব্বা মায়ের কথা মনে করে, এই যুবক ওই কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করি।
আল্লাহর হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আব্বা জানের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেন। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মায়ের কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেন। আল্লাহ নবী, দয়াল নবী হাদিস পাকে জানিয়ে দিয়েছেন, আউওয়ালাদু সালিহু ইয়াদউ লাহু। আল্লাহ নবী বলেন, কোন নেক আওলাদ, কোন নেক সন্তান যদি পিতা মাতারা যদি নেক আওলাদ, নেক সন্তান রেখে কবরে চলে যায়, হাক্কানি আলেম বানিয়ে যদি কবরে চলে যায়, এমন করে হাফেজে কোরআন তৈরি করে যদি কবরে চলে যায়, আল্লাহ নবী দয়া নবী বলেন, যদি কিনা ওই সন্তান পিতা মাতার জন্য যদি দোয়া করে, ওই দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তাই আমি আপনাদের হাত জোড় করে বলবো, আপনাদের হাত জোড় করে বলবো, আপনারা আপনাদের বাচ্চা দিগকে কোরআন শিক্ষা দিন। মসজিদে ইমাম সাহেবের কাছে আপনাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেন, মুক্তবে শিক্ষা দেন। ও ভাইজানেরা, কেননা কোরআন শিক্ষা হলো সব থেকে শ্রেষ্ঠ শিক্ষা। যে জাতির ভিতরে, যার ভিতরে কোরআন নাই, যার ঘরেতে কোরআনের আওয়াজও নাই, যার ঘরেতে কোরআন সুন্নাহ নবীর আদর্শ নাই, ও ভাইজানেরা, সেই ঘরের কোনো মূল্য, সেই ঘরের কোনো মর্যাদা নাই। লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘর বানিয়েছেন, কিন্তু এই ঘরে যদি আপনার বিবি যদি নামাজ না পড়ে, আপনার যুবক ছেলেটা যদি নামাজ আদায় না করে, আপনার মেয়েটা যদি পর্দার সঙ্গে না থাকে, আপনার মেয়েটা যদি নামাজ না পড়ে, কোরআন তেলাওয়াত যদি না করে, আপনার ঘরের আপনি যদি নামাজ না পড়েন, ও আল্লাহর বান্দারা শুনে রেখে দেন, ও আল্লাহর বান্দিরা শুনে রেখে দেন, ওই ঘরের কোনো মর্যাদা থাকবে না। কেননা আল্লাহ রাসূল, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর রহমত তার উপরই পড়বে, আল্লাহর রহমত সে ঘরের উপরে আল্লাহ নাজিল করবে যে ঘরে আমার উম্মত উম্মতিরা নামাজি মুত্তাকি হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, আল্লাহ পাকের রহমত সেখানে নাজিল হয়।
কচি, এই বাচ্চাগুলো অসুবিধা হয়ে যাচ্ছে, এমন না, এদিক ফেরো, এদিক ফেরো। তাবারুক আছে, অসুবিধে নেই, তাবারুক দেওয়া হবে ইনশাআল্লাহ। শুনতে হয় মন দিয়ে, তোমাদের আলোচনাই হচ্ছে। আল্লাহ তোমাদের বড় করুক, আল্লাহ তোমাদেরকে এলমে দিন শিক্ষা দেয়, আল্লাহ তোমাদের সিনাতে যেন আল্লাহ কোরআন দান করে, তাহলে কি হবে, এই দুষ্টুমি আস্তে আস্তে দূরে সরে যাবে। এরকম ছোট্ট বয়স থেকেই বাচ্চাদেরকে শিক্ষা দিতে হয়।
আল্লাহ নবী হাদিস পাকে জানিয়ে দিয়েছেন, সাবআ সিনিন, নবী আমার বলেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা তোমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদিগকে 7 বছর বয়স থেকে ইলমে দ্বীন কোরআন শিক্ষা দাও। অদরিবুহুম আলাইহা, যদি তোমার বাচ্চাটা দুষ্টুমি করে, যদি তোমার বাচ্চাটা যদি শিক্ষা অর্জন না করে, তাকে প্রহার করো, ভয় দেখাও, তাকে ভয় দেখাও। ওই ছোট্ট বয়সে তোমার বাচ্চা ভয় করবে, বড় হয়ে গেলে আর ভয় করবে?
যুবক হয়ে গেলে ভয় করবে? বাপ যদি একটা কথা বলে, ছেলে 10টা কথা শুনিয়ে দেবে, ঠিক কিনা বলে? কেন? সে এখন যুবক হয়ে গেছে, শক্তিশালী হয়ে গেছে, বাপকে আর নেয় না। অনেক রাত হয়ে গেছে, বাড়িতে আসে না, মা চিন্তায় পড়ে আছে কখন আমার ছেলেটা আসবে। গভীর রাতে এসেছে ছেলেকে মা বলছে, বাবা আমি তোর জন্য ঘুমাইনি। কেন তুমি ঘুমাও? আমার চিন্তা তোমার করতে বলেছি। আবার অনেক সারা রাত কাটিয়ে দিচ্ছে, ঘরে ফেরে না। ঠিক বলছি না ভুল বলছি? তবে আপনাদের এখানে ভালো, আপনাদের বলছি।
ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, তাই আমি আপনাদের বলতে চাই, মাহে রমাদান আমাদের সামনে দোর গড়াই এসে গিয়েছে। মাহে রমাদান মাস আগামীকাল দিনটা পার হয়ে গেলে রমাদান মাস আল্লাহ হাজির করিয়ে দেবেন। আমি আপনাদের বলতে চাই, ঠিক রমাদান মাসের আগে শাবান মাস, এই শাবান মাসের শেষ রাতে আল্লাহ পাকের দরবারে আমরা অনুতপ্ত হয়ে যাই, আল্লাহ পাকের দরবারে আমরা তওবা করে নেই, আল্লাহ পাকের দরবারে আমরা ইস্তেগফার পড়ে নেই। ও আমার আল্লাহ, এরকম শাবান মাস আমরা অনেক পেয়েছি আল্লাহ গো, কিন্তু এখনো আপনাকে খুঁজে পাইনি। ও আমার আল্লাহ, এরকম শাবান মাস আপনি অনেক দান করেছেন, কিন্তু শাবান মাসে যে নিয়ামত আপনি দান করেছেন, শাবান মাসে যে বরকত ফজিলত দান করেছেন, আমি তো কিছুই নিতে পারিনি। দুনিয়ার পিছনে ছুটে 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 শাবান মাসটা পার করে দিলাম। শুধু শাবান মাস নয়, কত বছর যে আমি এইভাবে পার করে দিলাম। ও আমার আল্লাহ, আগামীতে যে আবার শাবান মাস নসিব হবে এটা আমি তো বলতে পারবো না। তাই আপনার দরবারে আরজু আল্লাহ, এই পরিশেষ রাতে শাবান মাস এখনো চলে যায়নি, আল্লাহ পাক আপনি আমাকে পরিপূর্ণ হেদায়াত দিন। আমি এখনো বেনামাজি অবস্থায় আছি, আমি সেভাবে নামাজ পড়ি না, আল্লাহ আপনি আমাকে নামাজি বানিয়ে দিন। মাহে রমাদান মাসে রোজাগুলো যেন আমি আদায় করতে পারি। আল্লাহ পাক আপনি আমাকে হায়াত কিসমত দারাজ করুন। আল্লাহ আপনি আমার শরীরকে সুস্থ রেখে দিন। একটি মাস মাহে রমাদানের রোজা যেন আদায় করতে পারি এবং আপনার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজটা যেন আদায় করতে পারি।
এই নিয়তটা করতে পারবো? বলেন, বলুন ইনশাআল্লাহ। এই নিয়ত করুন। তাহলে আজকের এই মাহফিল আমার মায়েরা বোনেরা তানারাই আগ্রহ নিয়ে সুন্দর এই মাহফিল ইন্তজাম করেছেন। আল্লাহ চাইলে আপনাদেরকে আল্লাহ কামিয়াবি করবেন, আমার মায়েদের বোনেদেরকে আমার আল্লাহ কামিয়াবি করবেন। জোরে বলেন, এটাই হয়ে যাবে হেদায়েতের রাস্তা।
আর যদি আমি আপনি যদি পরিবর্তন হওয়ার চেষ্টা না করি,
এরকম মাহফিল জীবনে অনেক শুনবো, কিন্তু যদি পরিবর্তন হওয়ার চেষ্টা না করি তাহলে কিন্তু এরকম মাহফিল শুনেও আমি আপনি কোনোদিন হেদায়েতের রাস্তা খুঁজে পাবো না। ঠিক বলছি না ভুল বলছি?
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্বয়ং জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানওয়ালা বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক কি সুন্দর করে জানিয়ে দিলেন, আল্লাহ পাক কোরআন পাকে কি সুন্দর করে জানিয়ে দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক বলেন, এ বান্দা বান্দি শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এ রোজা শুধু তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয় নাই, তোমাদের পূর্ববর্তীদের উপরেও, পূর্বপুরুষদের উপরেও ফরজ করে দেওয়া হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াকারী হতে পারো, তোমরা মুত্তাকি হতে পারো, মুত্তাকিদের দলভুক্ত হতে পারো। জোরে বলুন।
শেষ করে দেবো নাকি? আলোচনা সমাপ্ত করব না শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন তো। ওটা স্পিড বার হয়ে গেছে। কারা কারা শুনবেন হাতটা তোলেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন। বেশি রাত করব না, 12টা বাজলে ইনশাআল্লাহ।